হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমাদের এখন একটু খারাপ সময় চলছে, কারণ আমাদের ঠাম্মা, মানে আমার ঠাম্মা শাশুড়ি, উনি গত হয়েছেন। বেশ কিছুদিন হলো, প্রায় পনেরো দিনের মতন হয়ে গেছে। আমাদের যে ওষুধ ছিল, মানে যেটা ছিল আর কি, ওই যে অশৌচ, তো সেটা চলছিল। তারপরে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, মানে ওড়িশাতে যাচ্ছি, যেটা আমার শ্বশুর বাড়ি সেখানে। কারণ সেখানে কাজকর্ম রয়েছে এবার, আর আমি বাড়ির বউ, আমাকে তো যেতেই হবে, আর তার নাতিকেও যেতেই হবে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। সেদিন ছিল সানডে, আর দেখছিলাম মাছের বাজারে কত মাছ বিক্রি হচ্ছে। আর এই পনেরো দিন পর্যন্ত আমরা পুরোপুরি একদম ভেজ খাচ্ছিলাম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনে। তো স্টেশনে পৌঁছে গেলাম, তারপরেই দেখলাম এই যে এই দুটোকে এত ভালো লাগছিল সকাল সকাল এইটা দেখে, মানে কি মিষ্টি দেখো দুজনে খেলা করছে কেমন দৌড়াদৌড়ি করে। আমি তো ওদেরকে দেখছিলাম আর নিজে নিজেই হাসছিলাম। এই একটা কোথা থেকে বোতল নিয়ে এসেছে, ওটা নিয়েই লড়াই চলছে ওদের মধ্যে এখন। তো তারপরে ওখান থেকে লোকাল ট্রেনে করে একটা স্টেশন সাঁতরাগাছি এসেছিলাম। তো সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন রয়েছে, আর ট্রেন আসতে এখনও কিছুক্ষণ বাকি ছিল, তাই দুজনে মিলে গেলাম। গিয়ে একটু ফল টল কিনে নিলাম, কারণ ফল ছাড়া বাইরে সেরকমভাবে কিছু খেতে পারবো না আমরা, তাই জন্যই। তো তারপরে আমাদের ট্রেন দেখলাম এসেই গেছে, আর আমরাও ট্রেনে উঠে পড়েছিলাম। আমরা এখান থেকে উঠলাম, আর আমার ননদিনীরা উঠবে হচ্ছে বেলদা স্টেশন থেকে। এই যে দেখতে পাচ্ছ আমার ননদ, মানে আমার ছোট ননদ, আর এটা হচ্ছে আর একটা ননদ, পিসি শাশুড়ির মেয়ে, আর তাদের দুই বাচ্চা। এরা সবাই মিলে আমাদের সাথেই যাবে, আমরা একসাথেই সবাই মিলে যাব। আর এই হচ্ছে দুই জামাইবাবু, এটা হলো আমার ছোট জামাইবাবু, আর উনি হলেন আরেকটা জামাইবাবু। তো তারপরে ওরা এসছিল হচ্ছে দিদিদের ট্রেনে তুলে দিতে। আর এই যে বরমশাই ওদের সাথে নেমে একটু কথা বলছিল, তারপরে জামাইবাবু এসেছিলো একটু আমার সাথে কথা বলতে। তারপরে আমাদের টাটা করে জামাইবাবুরা চলে গেল। আর এই যে বাচ্চা দুটো দেখেছো বদমাইশি শুরু করে দিয়েছে, এখানে এত দুষ্টুমি করছিল, এই তো স্টার্ট করলো, তারপরে সারা রাস্তা দুষ্টুমি করতে করতে গেছে। অন্য অন্য বাচ্চাগুলোর দেখি ট্রেনে উঠলে ঘুমিয়ে যায়, এদের আবার দেখি চোখে ঘুমই নেই, দুটোই বদমাইশ একদম বিচ্ছু। তো যাই হোক, তারপরে আমরা গল্প করছিলাম, অনেক মজা হচ্ছিল, একসাথে অনেক দিন পরে দেখা হলো। হ্যাঁ, একটু খারাপ লাগছিল ঠাম্মা এরকম হয়ে গেছে, কিন্তু একসাথে হওয়ার একটা মজা আছে, তাই না? তো তারপরে দিদি আমাদের সবার জন্য খাবার বানিয়ে এনেছিল, পিওর ভেজ খাবার একদম। আমি আর বরমশাই ফার্স্ট খেয়ে নিয়েছিলাম, তারপরে বাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে দিদিরাও খেয়ে নিয়েছিল। নিয়ে ওরা নিচে বসে বসে গল্প করছিল, আমি একদম উপরে চলে গিয়েছিলাম। তারপরে মিডিলেও আরেকটা ছিল, তো এখন সবাই মিলে এখানেই বসে গল্প করছিল। যেহেতু বেশি জায়গা ছিল না নিচে, একটাই নিচের সিট ছিল, লোয়ার সিট, তাই আমি উপরের থেকেই ওদের সাথে কথা বলছিলাম। তারপরে এই যে দেখো এত সুন্দর সুন্দর পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম আমি। তারপরেই এসে গেল হচ্ছে মহানদী। আর মহানদীতে এখন কিন্তু একদমই জল নেই, জলটা পুরো শুকিয়ে গেছে আর চড়া পড়ে গেছে পুরো বালির। আর তার অন্যদিকে কিন্তু বাঁধ দেওয়া আছে, বাঁধের অপর সাইডে কিন্তু অনেক জল আছে। তাই আমি বলছিলাম যে দেখে কেউ বলবে যে এই নদীটাতেই বর্ষাকালে কত জল থাকে। তো তারপরে আর কি এই যে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, করতে করতে যাচ্ছিলাম। আর তারপরে বরমশাই বলছিল যে ওখানে গিয়ে দেখবে কত কত মানুষ আসবে যাদের তুমি এখনো পর্যন্ত দেখোইনি। কারণ আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে সেই আমার বিয়ের পরে আর কোনো অনুষ্ঠান সেইভাবে হয়নি যে সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। এই সময়েই মানে এই টাইমেই তো বাড়িতে অনেক মানুষজন আসে বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন খারাপ সময়েও আসে, তো অনেক মানুষের সাথে দেখা হবে। আর তারপরে এই যে আর আরও একটা কোন স্টেশনে এসে ট্রেনটা দাঁড়ালো জানি না, অনেকক্ষণ বেশ এখানটায় দাঁড়িয়েছিল। তারপরে এই যে দেখো আমরা একটু বাইরের দিকে যাচ্ছিলাম, তারপরে দেখতে দেখতে বাড়ি পৌঁছেও গিয়েছিলাম। বাড়ি পৌঁছে গিয়ে তারপরে আমি এই যে এটা হলো আমার ছোট দেওর, মানে আমার কাকা শ্বশুর মশাইয়ের একমাত্র ছেলে, ওকে একটু সাজাচ্ছিলাম। আমি বললাম চুলগুলো তো বড় হয়ে গেছে, পুরো তো ননদিনী লাগছো, তাই আসো একটু চুলটা বেঁধে দিই। তারপরে এই যে দেখো ছাদে এলাম, এসে একটু সবার সাথে মজা করছিলাম, বড়মশাইকে বলছিলাম ইয়ে হে মেরা শ্বশুরাল, আর এইসব করতে করতে তারপরে এই যে আমাদের অভিক এখন গান শোনাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
হরে কৃষ্ণটা বল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রাম। বৃন্দাবন বাতি দত বৈঠকন গো, সবাই রতন করিকে নানা করিকে।
তারা তাদের
বৃন্দাবনে ডিম তাদের খাড়া দুশো সিং হাত্তি মাতি।
তারা বা।